নির্বাচনের প্রার্থী ঘোষণা করলেন চার মাস আগে, ওই এলাকা শুনে আগে আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। হ্যাঁ, চার মাস আগে বললেন যে আমরা এমপি নির্বাচন প্রার্থী ঘোষণা করলেন, আমাদের এখান থেকে ঘোষণা করলেন। এরা কথা নয় এমপি এমপি নির্বাচন বাদ, এখন নাকি স্থানীয় সরকার নির্বাচন চায়। আবার যখন তারেক রহমান এবং ডক্টর মিটিং করলো লন্ডনে, বললো আগে আগামী রমজানে আগে নির্বাচন হবে। এখন বলছে না, পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাত ছাড়া নির্বাচন মানি না, হবে না। কেন ভাই, এ কথা তো এর আগে কর নাই, হঠাৎ করে কথা করলেন কেন? আমরা যেটুকু জানি, এই পর্যন্ত পৃথিবীতে যেসব দেশে এই পদ্ধতিতে সরকার আছে, প্রত্যেকটা দুর্বল সরকার এবং আস্তে আস্তে তারা সেখান থেকে বেরিয়ে আসতেছে। এই যে পাশে নেপাল, সে নেপালে বিগত নয় বছর আট বার সরকার পরিবর্তন হয়েছে। তাহলে এইরকম একটা ভ্রান্ত জিনিসের জন্য আপনারা কেন দেনদরবার করছেন? লক্ষ্য তো ওইটা নয়, লক্ষ্য নির্বাচনটা পিছাতে হবে, নির্বাচনে ভন্ডুল করতে। তারা তো ভালো আছে। কেন ভালো আছে? বিএনপি সবচেয়ে বড় দল, এই বিজেপি কার্ড আসুক, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন কার্ড মার্ড আসে না। স্যামের এখানে যান, ইউনো এখানে যান, ইউনো ভাই বিএনপি বড় দল, ঠিক আছে বিএনপি, তাহলে পঞ্চাশটা নেন। আমরা পত্র পত্রিকায় দেখি, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম শুনি, প্রায় পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বিএনপিকে সমর্থন করে। জামাত ইসলাম সাত আট নয় দশ এগারো বারো পার্সেন্ট, আর বাকি অন্য দলগুলো আছে।
আমি এখানে আছি মিটিং এ।
এখন যখন এক কার্ডের ভাগ আসে, বা ঠিক আছে বিএনপি বড় দল পক্ষে পঞ্চাশটা দিয়ে দেন। জামাত ইসলাম বলে আমাদের ছোট দল, এরপরে সেকেন্ড দল আমরা, আমাদের চল্লিশটা লাগবে। আমার সঙ্গে বহুতবার ইউনুর সঙ্গে এটা বার্গেনিং হবে, বা ঠিক আছে ভাই চল্লিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের নিচে আর নামবে না, কোনো ক্রমে আপনি পঁয়ত্রিশের নিচে নামাতে পারবেন না। তার বিশ্বাসে কোনো দিক যাবেই না। তাদের দশ বারো বছর সমর্থক আছে, তারা যাবেই না, তাকে দিতেই হবে চল্লিশ নয় পঁয়ত্রিশ। এখন কার্ড বিলি হয়ে গেল, বিএনপির সমর্থন সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ জন পঞ্চাশটা কার্ড পেল, বাকি পঁচিশটা কার্ড নাই। একবার গোলাপ সাহেব, একবার শফিকুল সাহেব, নয় আয়ুব ভাই, নয় নজরুল বাবাজি, নয় মোশাররফ, আরও যারা আছে তাকে ধরে কার্ড দাও, কার্ড দাও, নাহলে গোষ্ঠী উদ্ধার করে। টাকা খাইছে আয়ুব আলী, টাকা খাইছে গোলাপ, নয় শফিকুল কার্ড দেয় না।
আর ওই যে জামাতে ভাইরা দশ বারো হাজার সমর্থক আছে, কার্ড পাইছে পঁয়ত্রিশটা, দশ বারোটা কার্ড দিয়ে বাকি পঁচিশ বাইশটা কার্ড পকেটে ঘুরে বেড়াচ্ছে। কোন কোন বিএনপির নেতাটা রাগে আছে, ক্ষোভে আছে, গালাগালি করছে, তাক তাক করছে, এই দিন কার্ড লগে বিরুদ্ধে টিকিট চলে আমার দল। কি তারা তো নির্বাচন চাবে না, তাদের তো নির্বাচন দরকার নাই, এটা ভালো আছে। এইভাবে তো তারা আস্তে আস্তে তারা বিএনপি থেকে লোক ভাইগা ভাইগা নিয়ে আসবে তাদের দলে। আমাদের গরিব মানুষ কয় ঠিক ভাই জামাতে ভালো, বেশ তোর কি হবে, টিকিট তো পাচ্ছি, কার্ড তো পাচ্ছি, এই জন্য তারা নির্বাচন চান না। কিন্তু কথা পরিষ্কার, এই যে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। আমাদের বিএনপি ভাইরা মাথায় রাখবেন, মনে রাখবেন পরিষ্কারভাবে, আমরা কিন্তু বিএনপি সরকারে নাই, আমরা এখন বিরোধী দলে আছি। কাজে এটা মাথায় রেখে চলবেন। এই জন্য কোন জমি সংক্রান্ত বিচার সালিশ, কোন ধরনের কোনো টেন্ডারবাজি, দোকান দখল, ভূমি দখল, জমি দখল, এইসবে সম্পৃক্ত হবেন না।
এখানে ভালো নাই। আমি গেছি।
জমি সংক্রান্ত বিষয় ইউনো সাহেব, ওসি সাহেব, এসিলেন্ট সাহেবকে দেখাই দেবেন।